রাস্তার ধার থেকে উদ্ধার হলো এক সদ্যজাত শিশু মৃতদেহ। একটি সাদা পুটুলি ব্যাগে করে নিয়ে ফেলে দেওয়া হয়েছে শিশুটিকে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানা এলাকার দক্ষিণ বারাসাতে। স্থানীয়রা জয়নগর থানায় খবর দেয়, পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। সদ্যজাতের দেহটি আবর্জনা স্তূপের উপর থেকে উদ্ধার হয়। পুলিশের কাছে স্থানীয়দের দাবি, এই নারকীয় ঘটনার জন্য দোষীরা উপযুক্ত সাজায়, যেটা পুলিশ নিশ্চিত করে।
সকালে দেখলাম উঠে যে বাড়ির সামনে একটা কুকুর টানা হেঁচড়া করছে। তারপর দেখলাম যে সেটা একটা মানে মনে হলো দেখে যারা বাচ্চা। তারপর আমরা কেউ হাত দিলাম না। আমি যে প্রধান আছে তাকে জান মানে ফোন করলাম, সে বলল যে ঠিক আছে আমরা দেখছি, পুলিশকে খবর দিচ্ছি। তা পুলিশ এসেছে, সব কিছু দেখছে। যদি এটা মানে দেখা হয় যে কে করেছে ভালো হবে, তাহলে তদন্ত করা হয় যদি।
আমরা সকালে বাজারে এসে দেখলাম এখানে জটলা, এসে উঁকি মেরে দেখলাম একটা সদ্যজাত বাচ্চা পড়ে আছে এবং তার পা নেই, পাটা মনে হয় যে কোনো জন্তু জানোয়ার খেয়ে নিয়েছে বা টেনে নিয়ে চলে গেছে। তো একদম সদ্য বাচ্চা, যেই ফেলুক, কে ফেলেছে আমরা তো জানি না, সেটা তদন্ত সাপেক্ষ, তবে যেই ফেলুক তার যেন শাস্তি হয় এটাই আমরা চাই।